কি ব্যাপার গো, কী রান্না বান্না করছো?
আজকে আজকে হচ্ছে স্পেশাল রেসিপি হচ্ছে, দেখো।
কি ঈদ স্পেশাল নাকি?
হ্যাঁ, সিমই সিমই, এই দেখো, এ খুন্তিতে ভালো উঠছে না,
ঈদের স্পেশাল সিমই? ওরে বাপ রে বাপ।
দেখেছো?
হুম হুম।
খাবে তো? আমার তো খুব পছন্দ এই রেসিপিটা।
এ কতটা দুধ দিয়েছো এতে? পুরো এক এক কড়া হয়ে গেছে।
এক কড়া কথা হয়েছে, তোমার দেখে মনে এটা এক কড়া বলে, এটা যদি ভর্তি হয় আবার বলতে এক কড়া, এটা এক কড়া।
এই তো এক কড়া, এই তো এক কড়া সিমই রান্না করেছো।
হ্যাঁ, এদের যেরকম সিমই নেবো সেরকম দুধ দেবো না পরিমাণ মতো।
বাপ রে বাপ।
খেয়ে দেখবে, এখন বাবলা বাবলা করছে, খেয়ে দেখবে কিরকম হয়েছে।
খেয়ে দেখবো, যদি ভালো না হয়েছে তাহলে আছে কেলা নিচে না।
লাইফে ফার্স্ট টাইম করছি এটা, খেয়ে দেখো।
ওরে বাবা, আমি ভেবেছি তুমি দু তিনবার করে ফেলেছো।
না না, কোনোদিন করিনি, এটাই প্রথমবার, তাও তোমার পাল্লায় পড়ে করছি।
ঠিক আছে ঠিক আছে, দেখবো কত ভালো হয়েছে সেটা দেখবো।
ঠিক আছে দেখো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে লেগেছে। সিমের গন্ধ শুনে খিদে লেগে গেছে খুব জোর।
তোমার আগে আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, এসব ঠিক না, খিদে লেগেছে খুব জোর, তাড়াতাড়ি করো।
মিষ্টি কম পড়েছে।
হ্যাঁ,
এই কখন চিনি ঢাললে? হাত দিয়ে পড়ে যাচ্ছিল।
কানা মাল, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
আমি কি মেশিন নাকি? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আগুন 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 জোরে দাও,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো করছো,
পেটের ভিতর ছুঁচো ডন মারছে,
পুড়ে যাবে বেশি তাড়াতাড়ি করতে গেলে, তাহলে লাস্টে আবার খাওয়া যাবে না। যা ঝুটছে তাও ঝুটবে না।
খেতে হবে হু করে।
তুমি একা খাবে, আমরা খাবো না?
সেটা না,
নাকি তোমার একা খিদে লেগেছে, আমাদের পেট নেই?
আমার খুব জোরে খিদে লেগেছে। এখন সিমুই বাটছে, সিমুই খাবো আমরা। ভালো না হলে বাটাম খুব খাবে,
কি করবে, গলা টিপে দেবো?
বাটাম খুব খাবে, বুঝেছো? সিমুই যদি ভালো না হয়েছে খেতে।
খেয়ে দেখো, না খেয়ে আগে থেকে ছেড়লাম না।
ঠিক আছে, খেয়ে দেখবো আমি, যদি শক্ত হয়েছে বা কিছু হয়েছে তার খবর আছে তোমার।
করে খাওয়ালেও দোষ,
খাওয়ালে দোষ না, শক্ত হলে দোষ।
এটা তোমার দিক। মেয়ে তো অতটা খেতে পারবে না, আগে খেয়ে শেষ করুন।
ঠিক আছে গাইজ, আজকের দিনে এতটা। তা আমরা নেক্সট ভিডিও আবার পরে আসবো। কিছু কিছু প্রবলেমের জন্য আমরা ভিডিও মানে ছাড়তে আমাদের লেট হচ্ছে বা কয়েকদিন সময়ও যাচ্ছে। ঠিক আছে, তো কিছু তোমরা মনে করো না। তা আপাতত ভিডিও এখানে শেষ করছি। টাটা।